Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আমার 2 বছরের মেয়ে দুপুর থেকে রাত পর্যন্ত কী কী খাওয়ায় এবং ওর ওয়েট গেইন করার জন্য কী কী খাবার বানাই বা তার রেসিপি সহ পুরো ব্লগ ভিডিও আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার মেয়ে তুতুন, চলো আজকের ভিডিওটা শুরু করছি। ওর বয়স এখন ঠিক 2 বছর 2 মাস এখনও হয়নি। তো এখন বাজে ওই বিকেল 6টার মতো। ও আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছে, তো ক্যামেরা দেখেছে মানে আজকে একটু দুষ্টুমিটা বেশি বেড়ে গেছে। তো আজকে টিপ পরানো হয়নি ঘুমানোর আগে। তো ঘুম থেকে উঠে ওকে আগে মুখটুকগুলো ফ্রেশ করে নিয়ে ওকে আগে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, কারণ ও না প্রতিদিন বিকেল হলে একটু বিকেলে বাইরের দিকে ঘুরতে বেরোয়, এটা ওর প্রতিদিনের রুটিন থাকে। সেটা ওই 5:30টার দিকে ঘুরতে বেরোয়, তারপরে আবার বাড়িতে চলে আসে। তো এই যে আজকে আমি চুলটা আঁচড়াচ্ছি, ও যত ক্যামেরা দেখছে তত কিন্তু আমাকে জড়িয়ে জড়িয়ে ধরছে। এগুলো কিন্তু ক্যামেরার সামনে বেশি দুষ্টুমি। তো চলো আমার চুল টুল করা মানে আঁচড়ানো হয়ে গেছে, এবার বাইরে যাওয়া যাক। কিন্তু আজকে বাইরে এসে কিন্তু একটু মনটা খারাপ। বা আমি ভাবছিলাম বৃষ্টি হয়তো মানে বন্ধ হয়ে গেছে, কিন্তু যেটা বাইরে এসে দেখলাম যে বৃষ্টিটা এখনও পড়ছে, সেই কারণে কিন্তু আর বাইরে যাওয়া হয়নি। কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করার পর ওর খাবার রেডি করতে চলে এলাম। তোমরা অবশ্যই যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো ও সন্ধেবেলায় কিন্তু পেডিয়াশিওর খায়। আর পেডিয়াশিওরটা আমি এর আগে খাই, কতটা পরিমাণ খাই এগুলো কিন্তু শেয়ার করা হয়নি। ওকে আজকে আমি দিচ্ছি প্রায় 95 ml জলের মধ্যে 2.5 চামচ পেডিয়াশিওর। এটা অবশ্যই কিন্তু ফোটানো জল একদম ফ্লাক্সে আমার রাখা থাকে, সেটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা বলে রাখি, ও কিন্তু পেডিয়াশিওরের ভ্যানিলা ফ্লেভারটা খায়। আমার মতে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু পেডিয়াশিওরের ভ্যানিলা ফ্লেভারটাই বেস্ট। তো যারা চকোলেটটা খেতে পছন্দ করো তারা অবশ্যই চকোলেটটা খেও। তো তুতুনকে আমি কিন্তু ফার্স্টে চকোলেটটা ট্রাই করেছিলাম, ও কিন্তু সেভাবে ভালো লাগেনি। আর তারপরে কিন্তু ভ্যানিলাটা দিতে ও কিন্তু বেশ ভালোভাবে খায়। এছাড়াও এটা কিন্তু দুধের সঙ্গেও তোমরা দিতে পারো, বাট আমার মেয়ের না দুধটা সেভাবে সহ্য হয় না, তো সেই কারণে কিন্তু আমি ওকে গরম জলের সাথে মিশিয়ে দিই। তোমরা চাইলে এর মধ্যে একটু কর্নফ্লেক্স দিয়ে খাওয়াতে পারো, একটু সুজি বানিয়ে ওর মধ্যে একটু খায় দুধ, এই দুধটা মানে পেডিয়াশিওর দুধটা মিশিয়ে খাওয়াতে পারো, যে যেভাবে পারো খাওয়াতে পারো।
A few moments later.
তো আমি ওকে প্লেন এই নর্মালভাবেই দিই, যেহেতু আমি এটা প্রায় 2 বছর হওয়ার পর থেকে ইন্ট্রোডিউস করাচ্ছি, তাই এইভাবেই কিন্তু আমি দিই।
তো তারপরে আমি চলে এসেছি ওর ফিডিং বোতলগুলো পরিষ্কার করতে। আমি ওর ফিডিং বোতলগুলো পরিষ্কার করার জন্য একটা কিন্তু ক্লিনজার ব্যবহার করি। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমি ওর, এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, বোতল ফিডিং ক্লিনজার। তোমরা চাইলে কিন্তু আমি লিঙ্কটাও দিয়ে দিতে পারবো।
A few minutes later.
চলো স্ক্রিনে ফটোটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি কিন্তু অবশ্যই গরম জলে ভালো করে ফুটিয়ে নিই। তো তারপরে কিন্তু আমি চলে এসেছি আমাদের জন্য একটু চা বানাতে। সত্যি কথা বলতে এই বৃষ্টির দিনে সন্ধেবেলায় যদি একটু চা খাই, মনটা কিন্তু একদমই ভালো থাকে না। তো তারপরে কিন্তু আমি ওর জন্য একটু ভাত বসিয়ে নিচ্ছি, যেহেতু আজকে রাতে আমাদের রুটি হবে, তো সেই কারণে কিন্তু আজকে আমরা একসাথে আর ভাতটা হচ্ছে না, তো আলাদা করে ওর জন্য কিন্তু আমি একটু অল্প চাল ভাত বসিয়ে নিয়েছি। হ্যাঁ, চলো ও কী খায় না খায় এবার দেখাবো। তাহলে আমরা এখানে 4 কাপ চা নিয়ে নিয়েছি। তো তারপরে ওকে একটা বিস্কুট অফার করছিলো ওর ঠাকুমা, কারণ আমরা খাবো দেখে বাচ্চারা দেখবে, বড়রা যখনই খেতে বসবে ওদেরও কিন্তু খাওয়ার ইচ্ছে হয়ে থাকে, বাট কেন জানি না ও বিস্কুটটা খেলো না। মাঝে সাঝেই কিন্তু তুতুনকে জল দিতে একদমই ভুলি না, আর ও অনেক ছোটো থেকেই কিন্তু নিজে থেকেই গ্লাস ধরে জল খেতে পারে। বাচ্চাকে কিন্তু অবশ্যই খাওয়ার সাথে সাথে জলটা কিন্তু ঠিক সমানভাবে খাইও। তো তারপরে আমি বলে রাখি ওর জন্য রাতে কী রান্না করছি। রাতে আজকে আমি তো ভাত বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে। তার মধ্যে আমি মুসুর ডাল আর একটু তোমাদের কুমড়ো আর একটু আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সন্ধেবেলায় শুধু তো পেডিয়াশিওর খেয়ে থাকলে হবে না, ওর জন্য আমি একটা খাবারও বানিয়ে নিচ্ছি। এই যেখানে গাজর গ্রেট করে নিয়েছি, একটু আলু গ্রেট করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর এর মধ্যে অল্প পরিমাণ লবণ আর একটু অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। আমার কাছে না গোলমরিচ গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তাই আমি গোলমরিচ গুঁড়োটা অ্যাড করতে পারিনি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই দিও। তো তারপরে কিন্তু আমি এর মধ্যে কিন্তু ওটস দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্যবহার করছি সাফোলা প্লেন ওটস, যেটা তুতুন খায় ওই ওটসটাই আমি ইউজ করছি। তো তার মধ্যে ওই হাফ কাপের মতো কিন্তু আমি একটু দুধও দিয়ে দিলাম এবং হাতে করে ভালো করে সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। তো তারপরে একটা গোটা ডিমও দিয়ে দিলাম। তো চলো, এখানে কিন্তু বড় থেকে ছোট এই নাস্তাটা সবাই কিন্তু পছন্দ করবে। আর বাচ্চাদের যদি না সবজি খেতে ভালোবাসে, তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। যেসব বাচ্চারা সবজি খায় না, এইভাবে কিন্তু অনেক রকম সবজি, বিট, গাজর সব কিছু কিন্তু তোমরা অ্যাড করে দিতে পারো। আর খাবারটা সত্যি বলছি ভীষণ টেস্টি হয়, এতই টেস্টি হয় সত্যি আমাদেরও খেতে ভালো লাগে, মানে বিশেষ করে বড়দের বলছি। আর বাচ্চাদের এর মধ্যে কিন্তু সবজিটাও যায়, আর অনেক বাচ্চাদেরকে ডিম খেতে পছন্দ করে না, তো এইভাবে কিন্তু বাচ্চাদেরকে ডিমটাও খাওয়ানো যেতে পারে।
A few minutes later.
তো আমি তার মধ্যে কিন্তু একটু বাটার একটু জাস্ট কড়ার মধ্যে ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে ছোটো ছোটো করে কিন্তু ওই প্যানকেকের মতো দিয়ে দিলাম।
ও তারপরে বাকি যেটা ছিল তুতুনের জন্য আমি এখানে 4টে করছি, আর বাকি যেটা ছিল আমাদের মধ্যে না একটু অল্প এই 1 চামচের মতো কিন্তু একটু ময়দা আমি মিশিয়ে দিয়েছি আমাদেরটায়। আর তুতুনেরটাই ময়দা মেশাইনি, ও ছোটো, ওকে আমি এখনও ময়দাটা খাওয়াই না। তো ছোটো ছোটো পাতলা পাতলা আর খুব নরম হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। লাস্টে কিন্তু আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার এখনও হয়নি, আমি এটা আর একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু তোমরা লোতে রেখো, ভিতরটা যাতে ভালোভাবে হয়। আর এদিকে আমি তুতুনের ডালটা বসিয়ে দিচ্ছি, সব রকম সবজি এবং মুসুর ডালটা দিয়ে এক বাটি জল দিয়ে নুন আর একটু হলুদ দিয়ে একটু অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে আমরা জাস্ট 3 থেকে 4টে সিটি নিয়ে নেব। বাস তুতুনের কিন্তু খাবার রেডি হয়ে গেছে, ডাল আর ভাত। আর তুতুনকে কিন্তু আমি এইগুলো একদম রেডি হয়ে গেছে, জাস্ট একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায়। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই কিন্তু কমেন্টে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
কি খাবার বানাচ্ছে তোমার জন্য বলো, কি কি এটা কি
আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।
কি এটা বলো? দেখো একটু ডিম দিয়েছি, একটু গাজর দিয়েছি, আচ্ছা একটু আলু দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। কি করে খাবার? লঙ্কা খেতে পারবে তো? একটু ওটস দিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি, মিচি মিচি বলছি, কাঁচা লঙ্কা দিইনি। তুমি ভালো যাও, তুমি যে আসন পেতে বসে পড়ো, যাও, আমি তোমাকে খেতে দিয়ে আসছি, দাঁড়াও যাও।
এই যে বাকিগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু আমার একদম করা প্রায় হয়েই গেছে। তুতুন কিন্তু মাঝখানে একটু মায়ের সাথে এসে দেখা করে চলে গেল এবং বললো যে মা কি হচ্ছে ও খাবে। তো ওকে কিন্তু আমি খাবার খেতে দিয়েও দিয়েছি, আর বাকিগুলো কিন্তু আমি করে নিচ্ছি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানিও অবশ্যই।
A few moments later.
তো বন্ধুরা, ও কিন্তু আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা চলে এসেছিলো, ওর সাথে কিন্তু একটু খেলাধুলো করে নিচ্ছিল। সত্যি কথা বলতে বাচ্চারা কিন্তু বাচ্চাদের সাথে খেলতে ভীষণ ভালোবাসে।
Ha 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 ha.
চামচ দিয়ে দে। এই যে, এই যে চামচ, এই তো চামচ, এই তো চামচ।
খেলাধুলোর পাশাপাশি দুষ্টুমিটাও কিন্তু একটুও কম হয় না। দুজনেই ভাই বোনে কিন্তু খুব দুষ্টুমি করে। ও হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা ছেলে, ও ওকে দাদা দাদা বলে ডাকে, আর ও মাঝে মাঝে ওর সাথে খেলতে আসে। ওরা দুজনে কিন্তু ভীষণ এনজয় করে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটার মাধ্যমে জানাতে একদম ভুলো না। তুতুন দুপুর থেকে রাত পর্যন্ত কী কী করে, কী কী খায় সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অন্য দিন অন্য অন্য সন্ধেবেলায় টিফিন থাকে, এটা একটা দিনের টিফিন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রে চলো কী খাবার দিচ্ছি দেখা যায়। এই যে ওর জন্য কিন্তু একদম ভাতটা আমি রেডি করে নিয়ে চলে এসেছি। আজকে আর মাখিয়ে টাখিয়ে খাচ্ছে না, দেখো ভাতটা কিন্তু যথেষ্ট গোটা গোটা আছে, জাস্ট আমি হাতে করে মাখিয়ে নিয়ে চলে। হ্যাঁ, এই ডিমের পোস্টটা দেখে ভেবো না ও খাবে, ওটা কিন্তু আমি খাবো। ও যদি চায় ওকে হয়তো আমি একটু দেবো, বাস যেহেতু ও একটু ডিমের একটু খাবার খেয়েছে তাই ওকে আমি আর দেবো না। চলো।
চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।